Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? এত বছর পর ভাইয়া বাংলাদেশে আসে, তো ফার্স্টে আসবো আমার শ্বশুর বাড়িতে, মানে ফার্স্ট টাইম আসবো। তো যেহেতু আমার আম্মুকে দেখতে আসে, তো আমি ওখানে খাবার টাবার খেয়ে দেন সব কিছু গুছিয়ে টুছিয়ে তিনটা সাড়ে তিনটার দিকে এই পাশে, মানে পৌনে চারটার দিকে এই পাশে এসে পড়ছি। তো আসার পরে আসার কারণ একটা যে আমার ভাইয়া ফার্স্ট টাইম আমার শ্বশুর বাড়িতে আসবো, তো ভাইয়াকে তো আমি কিছুতেই খালি মুখে যেতে দেবো না। তো সেই ক্ষেত্রে আমি এখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি কিছু রান্নাবাড়ি করতে। আসার পরে হচ্ছে আমি এখানে মুরগি, ডিম, দেন হচ্ছে কি বলে মাছটা সব বের করে রাখছি, কারণ ভাইয়ার জন্য টুকিটাকি মানে হাতের সমানে যতটুকু আয়োজন করতে পারি। তো কী কী আয়োজন করি সবটা তোমার দেখাবো, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা। দেখো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ বের করছি, ফার্স্টে একটা ইলিশ মাছ বের করছিলাম, বাট পরবর্তী দুইটা করতে হয়েছে, কারণ হঠাৎ করে মানুষ বেশি বেশি মানে বলতে কি আমার আব্বু, আমার আম্মু তো অসুস্থই, আব্বু ভাই, তারপরে আমার ভাই তো দুজন আসছে, মানে আলামিন ভাইয়া আর একটা ছোটো ভাই আসছে। তো আজকে আমি খুবই মনে মানে খুবই বেশি খুশি যে আমার ভাই আজকে আমার শ্বশুরবাড়িতে আসবো। তো এদিকে আমি সব কিছু ধুয়ে টুয়ে এখন রেডি করলাম। আর আজকে আমি রান্না করবো রোস্ট, কারণ যেহেতু বাপের বাড়িতে আমি মুরগির লাল মানে লালটা রান্না করছিলাম, মানে ঝোল রান্না করছিলাম, সেক্ষেত্রে আমি এখানে ভাবলাম আমি একটু রোস্ট রান্না করি। তো আজকে ভাইয়ের জন্য আমি রান্না করবো। আর ভাইয়া আমাকে বলতেছে যে তোকে সে এতটুকু দেখে গেছি, এত ছোটো ছোটো ছিলি তুই, এখন তুই গুছিয়ে সংসার করতে পারস, রান্নাবাড়ি করতে পারস, তুই তো একটা গিন্নি হয়ে গেছিস। তো মেয়েরা হয়তো বিয়ের পর এভাবেই টুস করে বড় হয়ে যায়। দেখো আমার যেহেতু হাতে সময় নেই, তো সেই ক্ষেত্রে আমি একটা রান্না তাড়াতাড়ি করে শেষ করে ফেলছি, মানে ডিম রান্না করলাম, দেন তারপর এখানে এসে বললাম ইলিশ মাছ ভাজতে, সাথে হচ্ছে রোস্ট করতে। আর ইলিশ মাছটা কিন্তু মোটামুটি একটু বড়ই ছিল, আর যেহেতু মানে হঠাৎ করে প্ল্যান, তো মানে কোনো বাজার ঘরে যা ছিল, মানে যেই সব সবজি বা বাজার ঘরে ছিল সেইগুলো দিয়ে আমি আজকে ভাইয়াকে রান্নাবাড়ি করে খাওয়াইলাম। মানে আমার কথা একটা যে আমার ভাই আমার শ্বশুর বাড়িতে আসবো, ভাইয়াকে তো আমি কিছুতেই খালি মুখে যেতে দেবো না। আর আমি কিন্তু ভাই খুবই ক্লান্ত, কারণ শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুইটাকে মানে একা হাতে সামলানো কিন্তু চারটি মুখের কথা না। তো এদিকে দেখো আমি রান্না টান্না করতেছি, এক চুলা হচ্ছে মুরগি ভাজ দিলাম, আরেক চুলা হলো ইলিশ মাছ ভাজতেছি। শ্বশুরবাড়ির রান্নাবাড়ি শেষ করে ভাইয়াদের খাওয়িয়ে আবার যেতে হবে বাপের বাড়িতে, কারণ যেহেতু আমার আম্মু খুব অসুস্থ, তা আম্মুকে তো দেখার দায়িত্বটা আমার। যদিও ভাই দায়িত্ব বেশি দিন থাকবো না, কারণ আমি তো এখন আরেক বাড়ির বউ, তো শ্বশুরবাড়ির দায়িত্বটা এখন সবার আগে আমার কাছে। তো দেখো এখানে আমি রোস্ট রান্না করার জন্য কিছু কাঠবাদাম কাজু বাদাম ভিজে রাখছি, যেটা হচ্ছে আমি রোস্টের মশলার মধ্যে মানে মশলার জন্য রেডি করব। তাড়াহুড়ো করে রান্না করছি তো ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর আজকে রোস্টের কালারটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর হয়েছিল, আমার মনের মতো করে রান্না করছি, এত বেশি ইয়ামি হয়েছে, মানে পুরো বিয়ের বাড়ির মতন মজা হয়েছিল, যেটা কিন্তু আমার সবাই যা খাইছে সবাই বেশি প্রশংসা করছে, দেন আমার প্রশংসা আমি নিজে করি, কারণ আমার নিজেকে আমি নিজে অনেক বেশি ভালোবাসি। দেখো আমার না কথা বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ তোমাদের আমি সবসময় একটি কথা বলি যে আমার গলা ব্যথা করে, দেন হচ্ছে ঠান্ডা জ্বর তো আছে। তো এদিকে তো সন্ধ্যাবেলা একটু খাবো চা বিস্কিট, কারণ আমার শাশুড়ি বলতেছে একটু চা বিস্কিট খেয়ে নাও, তারপরে পোলাওটা পরে বসাও। তো যদিও রান্নাবাড়ি শেষ, শুধু একদম পোলাওটাই বাকি। তো ভাইয়াদের সাথে আমি লাস্টে এমন চিলাচিলি করছি বিশ্বাস করো, কারণ আমার মাথাটা পুরো গরম করে ফেলছিল। ওই যেটা কথা আমি না মানে সহজেই খুব রেগে যাই, দেন খুব পরিমাণে চিল্লাচিল্লি করি। আর দেখো এখন ঘরে এসে বললাম একটু চা বিস্কিট খাওয়ার জন্য। এখন হচ্ছে আমার রোস্ট রান্না করা হয়ে গেছে, ডিম ভাজা মানে ডিম ভুনা করা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এগুলো হয়েছে, শুধু পোলাওটা বাকি। তো সেই ক্ষেত্রে এখন ভাইলাম একটু খাইলাম একটু গরম গরম চা। আর চাটা খাওয়ার পরে কিন্তু খুবই ভালো লাগতেছিলো, কারণ মানে মাথাটা এত পরিমাণ ব্যথা করতেছিলো, মানে দুই বাড়ির প্রেশার চাপ একসাথে, যদিও মনের মধ্যে অনেকটা আনন্দ খুশি, কারণ ভাই এত এত বছর পরে ভাইয়ের সাথে দেখা হলো, দেন আজকে ভাইয়া ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে আসবে। আর দেখো আমি কিন্তু পোলাওটা বসাই দিছি। তো এখানে আমি কিছু গাজর কুচি আর সাথে একটু মটর সই দিয়ে দিলাম, মানে মটর সিটি দিয়ে দিলাম, সিটি না কি বল, দূর এত কথা বলতে পারি না। তো যাই হোক দিয়ে দিলাম। আজকে কিন্তু পোলাওর কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, একেবারে ঝরঝরে মনের মতো করে রান্না করছে। মানে কথা বলে না, মনের মানে মন দিয়ে ভালো করে রান্না করলে কিন্তু যে কোনো খাবার বেশি অর্মিত মানে বেশি ভালো লাগে, হ্যাঁ সেরকমই হয়েছে। আরেকটা কথা বলি, আমি কিন্তু রান্না পরে না খুব পরিমাণে ওয়েট করছিলাম কখন তারা আসবো, কারণ তাদের আমি আসতে বলছি ঠিক আটটা সাড়ে আটটার মধ্যে, কারণ খাবার টাবার খেয়ে আমার আবার ব্যাক করতে হবো বাপের বাড়িতে। কিন্তু তারা যে এই কাজটা করবো বিশ্বাস করো, মানে সাড়ে দশটা বেজে গেছে এখনও তারা আসে না, কারণ তারা গেছে নাকি একটু ঘুরতে। তো আমার রান্নাবাড়ি শেষ, তো সেই ক্ষেত্রে মেয়েকে একটু খাওয়ার জন্য বসলাম। আর সারাদিন তো এখন সংসারের কাজ করতে করতে মেয়েকে একটু যত্নই করতে পারি না, মেয়েটা আমার খুব পরিমাণে ক্ষুধা লাগছিল। তোমাদের সবাইকে একটা কথা বলবো, প্লিজ একটু শেয়ার করে দিও, একটু ফলো রেখো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এই পথটা এগোতে পারবো না। তো এদিকে তো রান্নাবাড়ি শেষ, মেয়েকে খাওয়া এখন বাইরের জন্য ওয়েট করতেছিলাম। তার আগে হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে মানে গুছিয়ে নিলাম। তো যাই হোক আমি আর বেশি ব্লগটা বড় করতে পারলাম না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।